দেখো আঙুলটার কি অবস্থা করেছি শাক কুচাতে কুচাতে।
হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু বানাতে চলেছি একদম অন্য ধরনের একটা রেসিপি, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য আমার লাগবে তেলাকচু পাতার আগা। তো এটা দিয়েই আমি আজকে কিন্তু বড়া বানাবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনছো, আমার বাড়িরই উঠোনের একটা কোনায় একটা সাদা ফুলের গাছ আছে, যেটা চারিধার দিয়ে কিন্তু অজস্র তেলাকুচুর গাছ হয়েছে। আর প্রত্যেকটা আগা কিন্তু আমি এক এক করে ছিঁড়ে নিয়েছি। আর বাড়ির জিনিস মানে কিন্তু একদম নির্ভেজাল, না কোনো কীটনাশক এতে ইউজ করা হয়েছে। তো চলো আজকে বড়াগুলো বানিয়েই ফেলা যাক।
এই দেখো আমি শাকগুলোকে কত সুন্দর করে বেছে নিয়েছি, আর ওদের গায়ের থেকে এই যে সমস্ত স্প্রিংগুলোকে এভাবে বেছে নিয়েছি। দেখো কি সুন্দর দেখতে লাগছে, তাই না? তো এবারে আমি শাকগুলোকে সুন্দর করে ধুয়ে সুন্দর কুচি কুচি করে কেটে নেব।
কিন্তু শাকগুলো ধুতে বাইরের কলে চলে এসেছিলাম, আর দেখো বাইরের ওয়েদারটা জাস্ট অসাধারণ, তোমাদের না দেখি আমি একদম থাকতে পারলাম না। তো দেখো কি প্রচণ্ড মেঘ করেছে, কি দারুণ লাগছে আকাশটা এবং প্রকৃতিটাও পুরো থমথমে।
শাকটাকে সুন্দর মিহি করে কুচিয়ে নিচ্ছিলাম বটি দিয়ে, আর আমাদের বটিটায় প্রচণ্ড ধার। দেখো আঙুলটার কি অবস্থা হয়েছে। তো এই বাকি এই কটা আছে, এগুলোকে একটু কুচিয়ে নিই। এই দেখো আমি শাকটাকে সুন্দর করে পুরোটা কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক এক করে নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, বেশ খানিকটা পরিমাণে বেসন আর বেশ খানিকটা কালো জিরে। কালো জিরেটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আর কালো জিরেটাকে আমি একটুখানি এরমভাবে ঘষে তারপরে দিয়ে দেবো। এবার এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। প্রথমে মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে জল দিয়ে সুন্দর একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার না, একটু মাখো মাখো হবে। এখানে আমি চালের গুঁড়োটা ব্যবহার করলাম না, কারণ চালের গুঁড়ো দিলে খুব বেশি শক্ত হয়ে যাবে বড়াগুলো। আর আমি যেরকম ছোট ছোট বানাবো এতে এমনিই শক্ত থাকবে। দেখো কত সুন্দর করে আমি মেখে নিয়েছি। দেখো ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম আমি এখানে সাদা তেল বেশ খানিকটা পরিমাণে। আমি সাদা তেল আর সর্ষের তেল মিশিয়ে বড়াটা বানাবো। আর দিয়ে দিচ্ছি অল্প খানিকটা পরিমাণে সর্ষের তেল। বড়াগুলো কিন্তু আমি এক এক করে তেলে ছেড়ে দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে। প্রথমবার মাই বানিয়ে খাইয়েছিল, তা আমি শ্বশুরবাড়িতে এসে একদিন বানিয়েছিলাম, আর আজকে বানাচ্ছি সেকেন্ড দিন। তা ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। রেসিপিটা খুবই আনকমন, আর যারা যারা খাওনি বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, সত্যি খেতে খুবই ভালো লাগে আর খুব ক্রিস্পিও হয়। গরম ভাতের সঙ্গে কিন্তু এই বড়াটা জাস্ট জমে যায়। আর এইগুলোকে এবার আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব, গ্যাসের আঁচটা একটুখানি কম রেখে, তাহলে বড়াগুলো খুব ভালো ক্রিস্পি হবে। কি সুন্দর বৃষ্টি পড়ছে বাইরে। এই দেখো বড়াগুলো মোটামুটি একটা পাশ একটু একটু লাল লাল হয়ে এসছে। এবার আমি আরেকটা পাশ উল্টে উল্টে ভেজে নেব।
পুরোপুরি বড়াটা ভেজে তোমাদের দেখাচ্ছি যে দেখতে কেমন হয়েছে। এমনিতে তো দেখতে খুব সুন্দর লাগছে আমার কাছে, মানে লোভনীয় লাগছে। এই দেখো বড়াগুলো কত সুন্দর ব্রাউন করে ভেজে নিয়েছি আমি। আর এবারে এগুলো তুলে নেব।
শেষের দিকের বেশ কিছু ভিডিও ক্লিপস ডিলিট হয়ে গেছে বন্ধুরা, তাই মনটা একটু খারাপ লাগছে। তোমরা কাইন্ডলি একটু মানিয়ে নিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও।